নিষিদ্ধ জগতের নারীরা খদ্দেরের সাথে মেলামেশায় লিপ্ত হলে তাদের সন্তানেরা কোথায় থাকে, এমন প্রশ্ন আমাদের মনের মধ্যে অজান্তেই চলে আসতে পারে। ভারত উপমহাদেশের সবচেয়ে বড় নিষিদ্ধ পল্লী সোনাগাছিতে শিশুদের জন্য একটি নির্দিষ্ট ঘরের ব্যবস্থা থাকত। সেই ঘরে শিশুদের বসিয়ে রেখে তাদের পায়ে লোহার চেন লাগিয়ে রাখা হতো। শিশুরা যাতে ঘর থেকে বেরিয়ে যেতে না পারে কিংবা শিশুরা মায়ের চোখের আড়ালে চুরি হয়ে না যায়, তারই সুবিধার্থে মায়েরা এমন ব্যবস্থা নিত। এই ব্যবস্থাটি উপমহাদেশের সর্ববৃহৎ নিষিদ্ধ পল্লী সোনাগাছি সহ বিভিন্ন পল্লীতে আনুমানিক বিশ থেকে তিরিশ বছর পূর্বে প্রচলিত ছিল। বাংলাদেশের বড় বড় নিষিদ্ধ পল্লীতে বসবাসরত নারীরা তাদের ঘরে খদ্দের এলে তারা শিশুদের বয়স্ক মহিলাদের কাছে রেখে যেত কিংবা ঘরের দরজার সামনে বসিয়ে রাখত অবহেলায়।